দোয়া করি। এক ভাইয়ের আবদার, ছোট্ট দুইটা পংক্তি, যেটা আমার মাকে আমি শোনাইতাম। কারাগারে থাকতে আম্মা অনেক কান্নাকাটি করতো, অনেক কান্নাকাটি করতে করতে চোখ দিয়ে পানি এমন ফেলতো যে এক সময় আম্মার চোখ পানি পড়ে গেছে, চশমা ব্যবহার করছে, চোখে কম দেখে, এমন পরিস্থিতি। তখন আমি দুইটা লাইন বলতাম শুধু আম্মাকে, ফোনে কিংবা যেভাবে সুযোগ পাইতাম, সাক্ষাৎ হইলে সাক্ষাতে। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দেবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।